আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। কেমন আছেন সবাই? আরেকটু বাড়াতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার দেলোয়ার ভাই আপনারা চেনেন তো সবাই, বলতেছে এখানে এত গাদি লোক তো হওয়ার কথা না, কেবা করে হলো? হ্যাঁ, এত গাদি লোক নাকি হয় না। এখন লোক হওয়ার সময়, ঠিক না? ঠিক না বে ঠিক? এখন সময় এসেছে কথা বলার, সময় এসেছে সমাজ গড়ার, সময় এসেছে অন্যায় দূর করার, সময় এসেছে যারা জুলুম করে তাদেরকে দাদার দেশে পাঠাবার। ঠিক না বে ঠিক? ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি শানি হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল, বড় ক্ষতি হলো। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল, বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে স্বজন সুজন, ওরে দেখতে আসে স্বজন সুজন, ডোবে যখন বেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল, নতুন জামা পরে।
ছেঁড়া কাপড় তাও জটে না পরি কষ্ট করে। ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ, দয়াল একটু ভাবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ, দয়াল একটু ভাবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর বানাতে, করে না অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। মারহাবা জোরে বলা যাবে না, সবাই বলেন। কথা যা বললাম ভুল না ঠিক? আমার চাচাজিরা আছেন পাশে, এখনো খাওয়ার শক্তি আছে না নাই? এখনো খাওয়ার শক্তি আছে, সন্তান আছে, মেয়ে আছে, নাতি আছে, নাতনি আছে। এখন কেউ আপেল আঙুর আনে না, কেউ ওই বগুড়ার দই এনে খাওয়ায় না, কেউ জামতলার মিষ্টি এনে খাওয়ায় না, কেউ কুষ্টিয়ার তিলে খাজা নাটোরের কাঁচাগোল্লা খাওয়ায় না। যখন শুনবে যে আর চাচার উপায় নেই, মালাকুল মউত ওয়েটিংয়ে আছে, নিয়ে যাবে নেটওয়ার্কের বাইরে, ওই সময় সবকিছু নিয়ে দৌড়ায় না, দৌড়ায় না, কথা কয় না, সবকিছু নিয়ে আসে না, হা করে পড়ি থাকে আর ওর মধ্যে ঢালে, যা আরো দু মিনিট বাইশতো তা আরো আগে মরে, ঠিক না ভাই? ঠিক। যখন খাওয়ার বয়স আছে, শক্তি আছে, দাঁত আছে, খাওয়ার মতো পরিস্থিতি আছে, তখন খাওয়ায় না। যখন খাওয়ার শক্তি নেই তখন আমার দেলোয়ার ভাইও পাবনাতে অমনি বড় বড় দুটো মিষ্টি এনে খাবে, চাচা হা কর, হা তো করেই আছে, ওই ঢুকলি আর বাসে।
ঠিক বলছি না বে ঠিক? হ্যাঁ, না আপনি এইগুলো তো করেন শান্তি মতো, আমার কাছে ওয়াজ শুনতে পারবেন না, যা করেন তা কব না কেন, ঠিক না বে ঠিক? এরপরে দেখেন আমি এখানে বলেছি বাঁচতে মানুষ ভালো লোক কেউ বলে না, বলে ওর মতো মানুষ চরম খারাপ। আর যেই মরি যায় কয় আরে লোকটা মরি গেল, বড় ক্ষতি হয়ে গেল, কালকেও আমার কাছে বিড়ি চাইলো রে, আজ বেশি থাকলে সিগারেট খাওয়াতাম, মানে ওর ধান্দা আছে ভালো, কালকেও বিড়ি চাইলো বেচারা, আমি দিলাম না, আজকে যদি থাকতো সিগারেট খাওয়াতাম। এইভাবে কদর আছে না নাই? মরার পরে কদর, দোস্ত তুই মরি গেলি বিড়ি চাইলি দিতে পারলাম না দোস্ত, ওরে দুঃখ আছে না নাই? এরপরে আরো কি বলেছি, ছেঁড়া কাপড়। দেখেন এই শীতের সময় কত মানুষ, আমার ভাইয়ের দেখেন, আরে বাবা, মানে শীত যা একটু আসতে চাইলো তাই জাম্পার দেখে আর এদিকে আসিনি, বলছে থাক আমি গেলাম। এটা সুইটার, কি কিটার সুইটার। তো এখন এই সুইটার এইগুলো নিজেরা তো কায়দা মতো পরে, আমার গায়ে দেখেন আছে? কোনোদিন দেলোয়ার ভাইয়ের মনে হইলো না যে ভাই একটু পাবনায় সকাল করে আসেন, আমি আবার সেবা করি এটা দেখি আপনার কিনে দেবো না। আজ পর্যন্ত বলতে পারলো না, অথচ তিনতলা বাড়ি করিয়েছে, টাইলস দেওয়া, বলছে আসেন একটু দেখি যান, মানে ওটা তো বাড়ি নিয়ে যাওয়া যাবে না, তাকাইয়ে দেখতে হইলো, ওরে আল্লাহ কি সুন্দর বাড়ি, মানে ওইটা দেখালো। অথচ আমি মনে করলাম যাওয়ার সময় কেন ভাই এই বাড়িটা দেখলেন না, পাঁচশো টাকা নিয়ে যান চা খেয়ে, কি এর টাকা, ওই বাড়ি দেখাইলো, মানি ব্যাগ কোনোদিন দেখায় না, ঠিক না বে ঠিক? হ্যাঁ, তো এই যে অবস্থা, ছেঁড়া কাপড় আমাদের তাও জোটে না, কিন্তু মারা যাওয়ার পরে কাফনের কাপড়ের অভাব কারো হয় নাই। আজ পর্যন্ত এমন হয়েছে? দেখবেন যে শীতের পোশাক নাই, থরথর করে কাঁপতেছে। ঢাকা শহরে গেলে দেখবেন যে শুয়ে আছে ইসের পরে, কার্টুনের পরে, উপরে আর একটা ব্যানার, শেখ হাসিনার ব্যানার, ওই যেগুলো লাগাইছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ওই একটা গার পরে দিয়ে তে ঘুমাচ্ছে, আছে না নাই? চোখে পড়ে না পড়ে না? জয় বাংলা জয় বঙ্গবন্ধু গাইতে ঘুমাচ্ছে, খালেদা জিয়া জড়াই ধরে আছে, এরকম ব্যানার নিয়ে তে ঘুমায়। এদের একটা শীতের কাপড় কিনে দেওয়ার লোক হয় না, কিন্তু কাফনের কাপড় যদি মারা যায় ওর সাথে সাথে কাফনের কাপড় দেওয়ার জন্য লোকের অভাব হয় না। আপনার ঘরের যদি টিন উড়ে যায়, চাল উড়ে যায়, যদি দেলোয়ার ভাই বলেন ভাই চালটা উড়ে গিয়ে চলেন দিন একটু ধরিয়ে দিতে হবে, কয় আমার খেয়ে কাজ নেই, তবে কুয়েতের বস তুমি আমার কোন চাল ধরিয়ে দিতে, বলে না বলে না? যদি শোনে ও মরি গেছে, বাস পড়িল, চালও উড়িয়েছে, ও মরিয়েছে, অমনি চলে আসে কুদাইল মুদাইল নিয়েছে, ওনার কবর বানাতে হবে, ঠিক না বে ঠিক? কবর বানানো লোকের অভাব আছে? ঘর বানানো, ওই ঘর বানানো লোকের অভাব নাই, অথচ বেঁচে থাকার জন্য ওই টিনগুলো উড়ে গিয়েছে, তার টাকা নাই, গরিব মানুষ, একটু খুঁটি দুইটা পাবনাতে না পারে সুজানগরতে ভাঙাচুরো খুঁটি যেটা কম দামে পাওয়া যায়, আইনে দুটো গাড়ি দিয়ে তো টিন দিয়ে একটা ছাপড়াতে দেওয়া যায়, তা করবে না, তা করবে না। কয় মরি গেলি বললে না কাপড় কেনার টাকা না থাকলে আমি দেব।
ঠিক না বেঠে? মারা যাওয়ার পরে এই দেশে দেখেন সরকারেও ওই ওই তাল সারা জীবন রাজনীতি করি গেছে, কোনোদিন বিশটা টাকা দিইনি। যেই মরি গেছে সেই ওবায়দুল কাদের এসে বলে সরকার কুড়ি হাজার টাকা উনার জন্য বাজেট করেছে। ও কুড়ি হাজার টাকা নিয়েও কি করবো? এই দেয় না দেয় না। দুনিয়াটা কি বেকায়দা। এই কার কথা কব? এই যে দেখেন শেখ হাসিনা চলে গেছে, ওর কদরটা কিন্তু আমার আওয়ামী লীগের ভাইরা বুঝতে পারছে। ষোলো বছর টের পাইনি, ষোলো বছর খুব কুপান কুপাইছে, ঠিক না বে ঠিক? হামলা মামলা কোনো কিছু বাদ রাখেনি, এখন বুঝতে পারছে নেত্রী কি ছিল, ঠিক না বেঠে? বোঝো নাই, রাজপথে এসে দাঁড়াবা, তা না দাঁড়ায় পালাই বেড়াইছে। ছাত্ররা রাজপথে নেমেছে, তোরা ষোলো বছর খেয়ে করলি কি? হ্যাঁ, কে কি করিয়েছে? দোয়া করতে বলিয়ে বলছে আল্লাহ বঙ্গবন্ধুর সপরিবারে যারা হত্যা করিস তুমি তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করো। শয়তান তোর আমলিগ করার অধিকার নেই তোর, তুই দোয়া করাও শিখিস নি এখন, আবার করিস আমলিগ, আছে না নাই? এরপরে আর এক আল্লাহর ওলি বলতেছে আল্লাহ বঙ্গবন্ধুকে তুমি জাহান্নামের উচ্চ মাকাম দান করো। এ সহ্য না করে পারা যায়? আর এরা করে আওয়ামী লীগ, আমাকে চোখই দেখে না। আমরা দোয়া করে দিই। আমার কাছে একজন সাতক্ষীরায় দোয়া ছিল যে হুজুর একটু দোয়া করে দেন, বিয়ে হয় না, বিয়ে হয় না, তো দোয়া করে দিয়েছি। ওমা কয়দিন পরে আবার পরের বছর গেছি, আবার দেখি কিসির করতেছে, হুজুর আমি সেইটি আপনার কাছ থেকে দোয়া নিলাম, বিয়ে করিলাম, আপনার দোয়ায় বিয়ে হয়েছিল, তো তিন মাস পরে বউ চলে গেছে, তা আবার দোয়া করি দিলাম। তোর জন্য কি সারা জীবন দোয়া করে বেড়াবো? তোর বিয়ে দোয়া করে দিলাম, বিয়ে হইলো, বউ চলে গেছে, তোর আর কত দোয়া করবো আমি? জ্বালা শেষ আছে হুজুরদের? ভাইরা আমার, যাই হোক, শীতের দিন একটু কষ্ট বা এই ঠান্ডার মধ্যে একটু মানে হাসাহাসি করলে তো সমস্যা নেই। আমি এখানে লিখেছি কি প্রধান আকর্ষণ। কি আকর্ষণ? প্রধান আকর্ষণ। আকর্ষণ মানে আকর্ষিত করা। অনেকেই বলে হুজুর কুরআন হাদিস থেকে তাফসির করেন, ওটা তো করবে মুফাসসিররা, এনে মুফাসসির যারা ছিল তারা করে গেছে। এখন আমি আকর্ষণ, আমার কাজ হলো বান্দর খেলা দেখানোর মতো, বোঝেননি? বান্দর খেলা দেখানোর মতো। তো এই জন্য আকর্ষণ, আকর্ষণ। দেলার ভাই কথা ঠিক আছে কিনা? একদম ভাই, আজকে একমত না হলে তো হবে না। সেদিন রাত্রি রাতে একটার সময় নিয়ে গেছে, অন্ধকারের মধ্যে তিনতলা বাড়ি করেছে পাবনায়, ওইটা দেখানোর জন্য আর এক জায়গায় তিন কোটি টাকাতে জমি কিনবে, তাই দেখাতে। তিন কোটি না কয় কোটি? তিরিশ কোটি। এত কোটি টাকাতে জমি কিনবে। আমি বললাম ভাই আমি একটু গ্যাস রেনিটিন খাবো, গ্যাসের বড়ি কেনারও টাকা নেই, তা বিশটা টাকা দিলেও তো মনে ভাল লাগতো যে কুড়ি টাকা দিলাম তুই একটু বিষ তেল কিনে খাস।
আল্লাহ, এই টাকা কনে নিয়ে যাবেন? আমার কন তো কনে নেবেন?
আজকে দিবে এখানে হাফেজিয়া মাদ্রাসায়।
আল্লাহ আল্লাহ মাফ করো। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না বোন, সে আর চিরদিন থাকে না। নিজের সে আর দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের সে আর দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা।
ঠিক না বেঠে? এই চেয়ারের বড়াই যারা করেছে, চেয়ারের জন্য লড়াই যারা করেছে, এই চেয়ার যারা একচল্লিশ সাল পর্যন্ত রাখতে চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিসের একচল্লিশ সাল, একত্রিশ সালও তোদের জীবনে আসবে না। আবার ওই চেয়ারে বসে বলেছে পদ্মার ব্রিজ থেকে, পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেবে, সুবানি খাওয়াবে পদ্মা নদীতে। যাদেরকে সুবানি খাওয়াইতে চাইলো তারা এখন আবার ওই চেয়ারে আছে না নাই? ওই চেয়ারে আর ওবায়দুল কাদের কাকা যেই চেয়ারে থাকার কথা, ওই চেয়ারে খালেদা জিয়া বসেছে না বসে নাই? ওই যে সশস্ত্র দিবসের দিন। ওগো আমার ভাইরা, সুতরাং এই চেয়ারের মালিককে, পাওয়ারের মালিককে, জীবনের মালিককে, শক্তির মালিককে, নোটের মালিককে।